আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানীর সদরঘাট। এখানে দেখতেছেন বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির জ্যাকেট, শীতের কাপড়। যারা শীতের দিনে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই আপনারা চলে আসতে পারেন জননী ভান্ডারে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ভাই জ্যাকেট আছে, বিভিন্ন ধরনের হুডি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে আছে। আমরা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আপনাদের এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু রয়েছে, আপনাদের কি কি এখানে সাধারণত পাওয়া যায়?
জি অনেক আইটেম আছে আমাদের এখানে, জ্যাকেট, হুডি, গেঞ্জি, বেবি স্যুট, কাঁথা, কম্বল সব ধরনের মাল পাবেন ইনশাল্লাহ।
মানে সব ধরনের।
যত আইটেম আছে শীতের যত আইটেম লাগবে আপনার।
কি বলেন ভাই, কাঁথা কম্বল পাওয়া যায়? এটা কি? এটা কি?
এটা আপনার জ্যাকেট, এটা তাইওয়ানের জ্যাকেট।
এটা জ্যাকেট তাইওয়ান, একবারে অরিজিনাল তাইওয়ান।
জি তাইওয়ানের, জি অরিজিনাল তাইওয়ান থেকে আসা এটা।
ভাই এটা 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 যদি গাড়ি একবারে আপনারা দেখছেন, এটা এটা কি কি বলে যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বেল।
এটাকে আমরা বেল বলা হয়, বেল গেল বেল বলা হয়।
আচ্ছা, এই বেলে কয়টা মাল থাকে এখানে এরকম?
আমাদের জ্যাকেটের বেলে থেকে 160 থেকে 70 পিস জাপানের, আর তাইওয়ানের ভিতরে থাকবে আপনার 140 থেকে 50 পিস।
মানে 140 থেকে 50 পিস, মানে সবগুলো এরকম কোয়ালিটি, মানে বিভিন্ন কোয়ালিটি আছে না সেম?
জি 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 বিভিন্ন কোয়ালিটির মাল আছে, যে সব একটা গাইডের মাল ভাঙছি দেখেন, নতুন নতুন কোয়ালিটির মাল, ফ্রেশ কোয়ালিটি ডাইরেক্ট, নতুন না কিন্তু ফ্রেশ কোয়ালিটির মাল না, কোনো চিরাফাটা মাল নাই দেখেন, কোনো চিরাফাটা।
মানে নতুন নতুন কোয়ালিটি, একবারে ফ্রেশ, মানে ছিঁড়া ফাটা নাই। ভাই দেখতে পাচ্ছি অনেক মাল আছে এখানে জ্যাকেট, সব শীতের কাপড় না?
এই যে দেখেন, এই যে
এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গা থেকে এগুলো আসছে ভাই?
সব শীতের গাইডের মাল ভাইয়া। এগুলো হচ্ছে জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না থেকে আমাদের কাছে মাল আসে ভাই।
মানে তাইওয়ান থেকে। আচ্ছা,
জি জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না, এই চার রাষ্ট্রের মাল পাবেন আমাদের কাছে।
কেমন ধরনের? এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনি বললেন যে 130 টাকা, 30 থেকে 40টা পর্যন্ত জ্যাকেট আছে, মানে একটার ভিতরে একটা গেট।
জি 140 থেকে 150 পিস মাল পাবেন জ্যাকেটের। জি একটা গেটের ভিতরে।
এই যে এটা একটা গেট না?
এটা একটা গাইড, এটা খাতার গাইড, এটা কমফোর্টের গাইড বলে, কমফোর্টের গাইড।
এটা কি বলেন? এটা কয়টা আছে? কমফোর্ট কয়টা আছে?
এটার ভিতরে আপনি 40 পিস মাল পাবেন, 40 পিস।
মানে 40 পিস।
জি 40 পিস মাল,
40 পিসের দাম কত নেবেন এটা?
40 পিস মাত্র আপনার 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, মানে একদম 18,000।
জি দাম কমতে পারে, বাড়তেও পারে। জি না একটু কম আছে নিলে।
আজকের জন্য 18,000।
জি আজকের জন্য মাত্র 18,000।
মানে কালকে কমতেও পারে, বাড়তেও পারে।
জি বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আপনাদের বিভিন্ন কোয়ালিটির জ্যাকেট আছে। এই যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছি, এটা তাইওয়ানের বললেন, এটা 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 প্রাইস কত পড়বে খুচরা ভাবে নিলে?
এটা তাইওয়ানের, এটা খুচরা তো আমরা বিক্রি করি না, আমাদের সব পাইকারি হোলসেল।
পাইকারি হোলসেল, হোলসেল এটা কত টাকা পড়ে?
জি
ওই যে আমরা দেখতে পাচ্ছি একটা যে, ভাই
পাইকারি আপনার আমাদের গাইড নিলে 80 টাকা পিস পড়ে, 90 টাকারও পিস পড়ে।
ভাই এটা একটু খুলেন না, একটু দেখান একটু ভালো করে।
এই যে দেখেন ভাইয়া, আমরা যদি এরকম খুচরা মালের এই একটা মাল বেচি তাহলে নিচে 2000 টাকা বিক্রি করতে পারবো।
2000 টাকা।
জি
এটা যদি একটা পুরো গাইড নেই তাহলে কয় টাকা পড়বে?
পুরো একটা গাইড নিলে আমাদের কাছে 12,000 টাকাতে শুরু।
12,000। তাহলে পার পিস কয় টাকা পড়ে আনুমানিক?
জি পার পিস যদি 12,000 টাকার গাইড নেয় তাহলে আপনার 80 টাকার মতন পিস পড়তেছে।
80 টাকা, শুধু 80 টাকা?
জি শুধু 80 টাকা জ্যাকেট পিস পড়তেছে।
কি বলেন ভাই, আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
না ভাই পাতা টাতা খারাপ হয় না, সত্যি কথা ভাইয়া, মাত্র 80 টাকা পিস করে এরকম জ্যাকেট।
কি বলেন ভাই? ভাই ভাই এটা দেখেন ভাই, এটা এটা নাকি 80 টাকা কোন?
এটা কথা ভাই, আপনি এটা 80 টাকা, আপনি বিশ্বাস করেন ভাই?
জি ভাইয়া, মাত্র 80 টাকা পিস পরে এরকম জ্যাকেট।
না ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না।
এই যে দেখাই কোন গাড়িটা 80 টাকার মাল পড়বে দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, দেখান দেখান, আর কয়টা দেখান ভাই।
এই যে এই গাড়িটার ভিতরে 80 টাকার মাল পড়বে ভাইয়া।
ভাই দেখি আজকে মাথা খারাপ হয়েছে ভাই।
এই যে 101, জি 101 মাত্র 80 টাকা পিস পরে গাড়িটার ভিতরে।
101, 101, এই যে এটার কি কি ধরনের আছে, যে জ্যাকেট আছে কি ধরনের
এই যে 101, এই যে আপনারা দেখতে আছেন, এই যে দেখেন, এই যে ভাইয়া মাল খুললে দেখাইতেছি ডাইরেক্ট, আয়রন করা বাস করা মাল ভাইয়া।
ভাই? আপনি মনে হয় ভাই এই দোকান বিক্রি কইরা চলে যাবেন ভাই।
না ভাইয়া, এই যে দেখেন আয়রন করে রাখছিলাম, এই সব সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির মাল, যে বিভিন্ন কোয়ালিটির জিনিস আছে।
মানে বিভিন্ন কোয়ালিটির জিনিস আছে। আর কয়েকটা দেখেন ভাই, মানে বিভিন্ন কোয়ালিটির।
এই যে দেখাই আপনাদের বাচ্চাদের মাল আছে, বড়দের মাল আছে, আপনার যে ধরনের মাল হবে সব দিতে পারবো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, মানে যে
বাচ্চাদের বেবি স্যুট, বড়দের জ্যাকেট, হুডি, গেঞ্জি, ট্রাউজার, ট্রাক স্যুট সব পাইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব পাওয়া যাবে না ভাই।
জি,
এটা তো পুরা নতুন ভাই, নতুনের থেকেও চকচকা দেখা যাচ্ছে।
নতুনের মতন, নতুনের মতন ডাইরেক্ট জাপানের মাল এগুলো আসে, জাপানের আসে, তাইওয়ানের আসে, এটা আপনার তাইওয়ানের মালের।
এটা সাধারণত কয় দিনের মধ্যে আসে আমাদের এখানে?
আমাদের বাংলাদেশে আসতে 6 মাস টাইম লাগে।
আপনারা কিভাবে এই যে মালগুলো এগুলো কিভাবে পাঠান? এই যে কেউ যদি অনলাইনে নিতে চায়,
আমাদের বিকাশে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 64 জেলায় মাল পাঠিয়ে দিতে পারবো।
মানে 64 জেলায় পাঠান
64 জেলায়, 64 জেলায় মাল পাঠিয়ে দেবো।
ভাই? এখানে প্রতারিত হয় না কেউ? এই যে আমরা দেখতে পাচ্ছি আপনারা কিন্তু ভাই বিকাশে টাকা নিয়ে যদি আবার মাল না দেন,
আমরা মাল পাঠাইবো 64 জেলায় ইনশাল্লাহ, ভরসা করে নিব, আল্লাহ তাআলার রহমতে আমরা মাল পাঠিয়ে দিব। বিশেষ করে নিতে হবে আল্লাহ তাআলার উপরে।
মানে প্রথমে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যে 1000 টাকা অ্যাডভান্স করতে এক গাইড প্রতি,
গাইড প্রতি 1000 টাকা,
যে একটা গাইড নিবে 1000 টাকা অ্যাডভান্স করবে, আমরা তার ঠিকানায় পৌঁছায় দিব।
তার ঠিকানায় মানে কোরিয়ান করে পাঠাবেন।
জি, কুরিয়ার করে পাঠিয়ে দিব। যদি হোম ডেলিভারি নিতে চাই তাও দিতে পারবো, হোম ডেলিভারিও আছে।
হোম ডেলিভারিও আছে? কি বলেন ভাই,
100 কেজির গাইড হোম ডেলিভারি আছে,
100 কেজি?
100 কেজি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটু দেখান না ভাই, একটু পিছনে যান।
এই যে ভাইয়া দেখেন, এই যে দেখেন আমাদের ঠিকানা আছে ঢাকা সদরঘাট, লালকুঠি ঘাটের উল্টো পাশে, 17 নম্বর গেটের উল্টো পাশে, জননী ভান্ডার শীতের কালেকশন।
আপনাদের একটু ঠিকানাটা বলবেন ভাই একটু।
দেখেন আমাদের দোকানের নাম হচ্ছে জননী ভান্ডার।
মানে জননী ভান্ডার আমরা দেখাবো দর্শক বন্ধুরা। দেখতে পাচ্ছেন ভাই কিন্তু একটু ভাই আপনাদের যদি ফোন নাম্বারটা বলতেন। দর্শক বন্ধুরা আমরা কিন্তু ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবো আপনারা স্ক্রিনের মধ্যে।
আচ্ছা ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই আমাদের তাইনের ফ্রেশ কন্ডিশনের জ্যাকেটগুলা একদম ফ্রেশ মাল ভাইয়া। এই দেখেন একদম পরিষ্কার, নতুনের মতন দেখতে, ডাইরেক্ট নতুনের মতন। এই দেখেন শীতের জন্য একেবারে পারফেক্ট, শীতের ধারে কাছে আসবে না ভাইয়া, শীতের ধারে কাছে আসবে না।
কি বলেন ভাই, শীত ধারে কাছে আসবে না?
এই দেখেন একদম মেশিন ফিট করা আছে, খালি এই যে মেশিন দিয়ে পাওয়ার ব্যাংকে লাগাবে পুরো শরীর গরম হয়ে যাবে। এই দেখেন পাওয়ার ব্যাংক লাগাবে শরীর গরম হয়ে যাবে ভাইয়া, পুরো বডিতে এটার হিটার লাগানো আছে, খালি পাওয়ার ব্যাংকে লাগাবে পুরো শরীর গরম।
কি বলেন ভাই, পাওয়ার ব্যাংক, ওরে বাবা, এ তো কি আজব কাহিনী ভাই। মানে পাওয়ার ব্যাংকে লাগাইলে শরীর গরম, মানে ইলেকট্রিক জ্যাকেট।
জি জি জি, ইলেকট্রিক জ্যাকেট এটা।
কি বলেন ভাই, একটু চেনটা খুলে দেখেন না, ভিতরে কি পাতলা নাকি
এই যে ভিতরে পাতলা ভাইয়া, এই যে পাতলা, এই যে কম্বলের ফ্লিস দেওয়া আছে দেখেন।
ভাই? আবার কারেন্ট টারেন্ট শর্ট খাইবো নাকি মানুষ?
না ভাই কোনো কারেন্টের সমস্যা হবে না এইসব জ্যাকেটগুলোর ভিতরে।
মানে একবারে মোটা মোটা স্পেশাল মাল না?
জি মোটা, এই যে মোটা ফাইবারের জ্যাকেট, ফাইবারের জ্যাকেট।
মানে এগুলা যারা উত্তরবঙ্গে আছে তাদের জন্য পারফেক্ট নাকি?
হ্যাঁ, উত্তরবঙ্গের লোকের জন্য আমাদের সকল ধরনের জ্যাকেট আছে।
সকল ধরনের, সকল ধরনের। একটু আর কয়েকটা দেখেন ভাই।
হ্যাঁ, উত্তরবঙ্গে আমাদের অনেক মাল আছে। এই দেখেন আরো জ্যাকেট আছে সুন্দর সুন্দর। আমাদের উত্তরবঙ্গে যারা নিতে চায় তারা আমাদের কাছ থেকে, ছেলেদের, এটা ছেলেদের ভাইয়া, জি ছেলেদের।
এটা কি মহিলাদের নাকি ভাই? এটা মহিলাদের নাকি ছেলেদের? আচ্ছা আচ্ছা, আরেকটা দেখেন ভাই, এটা
এই যে ছেলেদের জ্যাকেট, দেখেন খালি ছেলেদের জ্যাকেটগুলো দেখেন কত সুন্দর মাল পরে। আমাদের মেয়েদের জ্যাকেটও আছে।
ভাই এটার একটা গাইড নিলে কয় টাকা পড়বে?
এটার গাইড আপনার আছে 18,000 আছে, 20,000 আছে, 12,000 আছে। নিচে সবচেয়ে কম দামে 12,000 টাকা আমাদের ভালো জ্যাকেটের গাইড আছে।
মানে 12,000 টাকা।
জি 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের একটা 14,000 টাকার মাল দেখাই, যে দেখেন 14,000 টাকা মাত্র, মাত্র 14,000 টাকা জ্যাকেট।
মানে 14,000 টাকা। এইগুলো তো আসলে
এই যে দেখেন জ্যাকেটগুলো দেখেন ভাইয়া, জ্যাকেট দেখেন, এই যে দেখেন, এই দেখছেন জ্যাকেট, এই যে জি স্পেশাল জ্যাকেট ডাইরেক্ট।
মানে এইগুলাও স্পেশাল না?
এই যে বাচ্চাদের জ্যাকেট দেখেন, বাচ্চাদের মাত্র 14,000 টাকা।
এটা কত? 14,000 মাত্র, মানে 14,000। এই পাশে একটু আরেকটা দেখতে পাচ্ছি,
যে তাইওয়ানের জ্যাকেট, এই যে জাপানের বাচ্চাদের জ্যাকেট, পরিষ্কার মাল, একদম চকচকা।
মানে একবারে জাপান, ছেঁড়া ফাটা নাই তো ভাই?
জি ভাইয়া জাপানে, মেড ইন জাপানে, মেড ইন জাপান লেখা আছে না, কোনো ছেঁড়া ফাটা মাল পাবেন আপনি ইনশাল্লাহ।
মানে কেউ যদি নিতে চায় এটা একবারে দেখে শুনে গাইড খুলে দিয়ে দেখান।
হ্যাঁ আমরা খুলে দেখাতে পারবো, আমাদের এখানে আসতে হবে খুলে দেখতে হলে, গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে মাল দিব।
আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টি আছে। মানে আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, আমার ফোন নাম্বারে কল দিয়ে আমাদের কাছে আসতে হবে।
মানে কল দিয়ে আসতে হবে।
জি 01946364835।
একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
একটা নাম্বার আছে 01330012501। এই দুই নাম্বারে কল দিলে আমাদেরকে পাইবে ইনশাল্লাহ।
আপনাদের এই যে, আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে এটার ধরনটা কিভাবে কিভাবে নিবে মানুষ?
আমাদের কাছে 1000 টাকা অ্যাডভান্স করবে বিকাশে কিংবা নগদে, আমরা 64 জেলায় মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আর 64 টাকায় কিভাবে পাঠাবেন ভাই?
64 জেলায় আমরা সুন্দরবনে যে আর তারপরে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি।
মানে কয়দিনের মধ্যে মাল পাবে?
আমরা আজকে পাঠাইলে কালকে মাল পাওয়া যাবে ইনশাল্লাহ।
বাকি টাকা কিভাবে দিবে ভাই?
বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিলে হবে ইনশাল্লাহ।
Sundarban courier service.
সুন্দরবনে যে যে কোনো একটা কুরিয়ার দিয়ে দিলে আমাদের কাছে টাকাটা ইচ্ছা করবে।
ভাই এই জ্যাকেটটা মানে যারা কিনবে তারা কত করে বিক্রি করবে এটা আপনি বলেন?
জি জ্যাকেট আমাদের এই জায়গায় আমরা এটা খুচরা বেচলে এটা 600 700 800 বিক্রি করতে পারবো।
মানে 600 থেকে 700।
জি আরও বিক্রি হবে।
আপনাদের কাছে কয় টাকা পিস পড়ে ভাই?
আমাদের এটা মাত্র 120 টাকার মতন পিস পড়ছে।
120 টাকা।
জি মাত্র 120 টাকা, এটা আমরা নিচে 500 টাকার কমে বিক্রি করবো না।
ভাই ক্যামেরা দেখে কি কম বলতেছেন নাকি ভাই?
না ভাইয়া ক্যামেরা দেখে কোনো কম টম নাই, আমাদের যেটা নেই সেটাই বলতেছে। এই দেখেন আরো জ্যাকেট আছে, মাত্র 120 টাকার পিস পড়ছে।
মানে আরো আছে, মানে সব
যে এই যে আরো আছে, এই দেখেন আরো জ্যাকেট আছে, এই যে আরো সুন্দর সুন্দর কালেকশন জ্যাকেট, সব একটা গাড়ির ভিতরে পড়ছে, কোনো সিট ময়লা দাগ ময়লা কিছু পাইবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ডাইরেক্ট বান্ডিল করে রাখছে, এই বান্ডিল দেখেন, এই যে বান্ডিল, বান্ডিলের মাল ডাইরেক্ট।
একবারে ফ্রেশ না? আহা, এটা কি, এটা কি জ্যাকেট? একবারে মোটা,
এই যে উত্তরবঙ্গে নেওয়ার জন্য এই সব মাল একদম পারফেক্ট, একদম মোটা। এই যে কম্বল, কম্বল গায়ে দেওয়া লাগবে না আলাদা, এটা গায়ে দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ, কম্বল আর লাগবে না।
মানে কি কম্বল আর লাগবে না? আপনাদের কাছে নাকি কাঁথা কম্বল সব পাওয়া যায়?
আর কাঁথা কম্বল আছে ইনশাল্লাহ।
কি বলেন, কাঁথা কম্বলের গাইড কত ভাই?
কাঁথা কম্বল আমাদের 18,000 আছে, 20,000 আছে, আরো বেশিও আছে, কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ওই যে ওই পাশেও সাজানো আছে।
জি ইনশাল্লাহ এগুলো সব তাইওয়ানের মাল ভাইয়া।
এটা কোন জায়গার মাল এগুলা? তাইওয়ান।
যে তাইওয়ানের, এই যে তাইওয়ানের জ্যাকেট, এই যে দেখেন তাইওয়ানের সুন্দর সুন্দর জ্যাকেটগুলো, এই যে দেখেন তাইওয়ানের জ্যাকেট, সব তাইওয়ানের জ্যাকেট। এই যে এখানেও কিছু মাল আছে দেখেন তাইওয়ানের, এই যে দেখেন তাইওয়ানের খালি বান্ডিল খুলে দেখাইতেছি, আয়রন করে রাখছি, যে আয়রন করা মালগুলো কত ফ্রেশ কন্ডিশনে দেখা যাইতেছে।
মানে যারা বিক্রি করবে তাদের কি করতে হবে? আয়রন করতে হবে।
আয়রন করলে বিক্রি করতে পারবে, যে সুন্দর হবে, আয়রন করলে মালটা সুন্দর দেখা যাবে, যে মেয়েদের কত সুন্দর একটা মাল দেখছেন।
যারা ঢাকার ভিতরে অনলাইনে বিক্রি করতে চায় তারা মাল নিতে পারবে ইনশাল্লাহ।
আহারে, এটা কত প্রাইস ভাই?
অনলাইনে বিক্রি করার মাল আছে।
আমি যদি নিতে চাই এটা কয় টাকা বিক্রি করবেন?
আপনার কাছে যদি এটা নেন তাহলে আমি 1000 টাকা বিক্রি করবো ইনশাল্লাহ।
1000।
1000।
আর যারা পুরা যদি আমি পুরাটাই নিই তাহলে কত?
পুরা গাড়ি নিলে আপনার মাল 120 টাকার মতন পড়বে, 120 টাকা।
120 টাকা। মানে যদি কেউ নিতে চায় একবারে ফুল,
গাইড নিতে হবে, এরকম একটা বেল নিতে হবে, আর ফুল বেল নিতে হবে, তাহলে 120 টাকা পড়বে অ্যাভারেজ।
মানে ফুল বেল্ট নিতে হবে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা যারা বিজনেস করতে চান অবশ্যই এইসব দেখেন, স্পেশাল স্পেশাল জিনিস আছে একবারে সেই ভাই রসমালাই, এটা খাইয়ে মনে
যে রসমালাই তো আরো বেশি টেস্ট পাবেন, রসমালাই খাওয়া তো টেস্ট পাবেন না, ব্যবসা করে যে মজা পাবেন ইনশাল্লাহ।
মানে ব্যবসা করে মজা পাইব
আমাদের একটা শীতের সিজন আছে, এই সিজনে ব্যবসা করলে সারা মাস বয়া খাইতে পারবেন ইনশাল্লাহ।
ভাই। যারা এই যে ব্যবসা করতে চান,
ব্যবসা করবে 3 মাস, বয়া খাইবে 1 বছর,
মানে 3 মাস ব্যবসা করবে 1 বছর খাবে,
1 বছর বয়া খাইতে পারবে ইনশাল্লাহ। 1 বছর পয়সা খাইবে, খালি জ্যাকেট বিক্রি করবে, বাচ্চাদের ব্যবসা বিক্রি করবে, 1 বছর বয়া খাইতে পারবে ইনশাল্লাহ।
মানে কি বলেন ভাই? এই যে ব্যবসা, মানে ব্যবসা কিভাবে করতে হয় শিখাই দিবেন সব।
ইনশাল্লাহ সব শিখাই দেবো ইনশাল্লাহ, আসলে আমাদের কাছে আসবে শিখাই দেবো ইনশাল্লাহ।
একটু ফোন নাম্বারটা বলেন না ভাই।
01946364835।